সারাদিন সংসারের জন্য এতোকিছু করেও আজকে আমার স্বামী আমাকে এভাবে ঠকাবে সত্যি ভাবতে পারিনি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার। আজকে আর সকাল থেকে ব্লগটা শুরু করিনি, একটু দেরি করে শুরু করেছি। এখন প্রায় আটটা বেজে গেল। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে যেহেতু শনিবার, বাবাইয়ের পাপা এসেছে বাড়িতে, তো বাজার করে নিয়ে এসেছে। আর আজকে তো শনিবারে আমাদের এখানে অনেক বাজার বসে, মানে বড় বাজার বসে, তো অনেক বাজার হাট করে নিয়ে এসেছে। তো আমি বাজারগুলিও গুছিয়ে নিয়েছি, এখন এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আর একদম সকাল থেকে ব্লগটা শুরু করিনি, কারণ প্রতিদিন একই রকম ব্লগ বানালে তোমাদেরও ভালো লাগবে না, আর আমারও একটা ভালো লাগে না এত একটা প্রতিদিন একই রকম কাজকর্ম দেখাতে। তাই ভাবলাম আজকে একটু দেরি করে ব্লগটা শুরু করি। আজকে রান্নাটা একটু দেরি করে বসিয়েছি। বাবাইয়ের পাপা সকালের ট্রেনে এসেছে, এরপরে চা টিফিন খাওয়া হলো, এরপরে বাজারে গেল, বাজার করে নিয়ে এলো, এখন রান্নাটা বসালাম। আজকে বাজার থেকে নিয়ে এলো মুরগির মাংস। তো এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এক কিলোর থেকে একটু বেশি হবে মাংস এনেছে। তো ভাবলাম আজকে মাংস দিয়ে দুইটা রেসিপি রান্না করব। একটা রেসিপি তেল দিয়ে রান্না করব, আর একটা রেসিপি তেল ছাড়া রান্না করব। কারণ আমার তেলের তরকারিটা খেতে আবার বেশি একটা ভালো লাগে না, একটু তেল ছাড়া তরকারিগুলি খেতে পছন্দ করি। তো ভাবলাম আজকে চিকেনটা দিয়ে অর্ধেকটা চিকেন তেল ছাড়া রান্না করব আর অর্ধেকটা চিকেন তেল দিয়ে রান্না করব। তো চলো আমি কিভাবে তেল ছাড়া তরকারিটা রান্না করি এটাও দেখো, আর তেল দিয়ে কিভাবে রান্না করি এটাও তোমাদের সাথে শেয়ার করব। ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হতে হতে ভাবলাম সবজিগুলা কেটে নিই। সবজি বলতে এখানে আজকে রান্না করব বেগুন ভাজি, ডাল, এরপরে মাংস দিয়ে দুইটা রেসিপি রান্না করব। তোমরা তো দেখবে, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে মাংসের মশলা যা যা লাগে সব কিছুই বসে কেটে নিয়েছি। আর তোমরা তো জানোই আমি সব কিছুই আগে কেটে নিই, কারণ পরে যাতে গ্যাস অফ করতে না হয়, তাই আমি সব কিছু আগেই কেটে বেটে রেখে দিই যাতে ফট করে রান্নাটা করে নিতে পারি। তো এদিকে ভাতটা হতে তো অনেকটা সময় লাগবে, তাই ভাতটা বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে নিলাম।
সবজি কাটতে কাটতে এদিকে ভাতটাও ফুটে গেছে। তো এখন ভাতটাকে আমি আর একটা চুলোতে নিয়ে যাব, কারণ এদিকের চুলোটা না একটু কম জ্বলে, এটার মধ্যে রান্না হতে একটু দেরি হয়। তাই ভাতটা যখন ফেনা এসেছে এখন তো শুধু ফুটবে, তাই ভাবলাম ভাতের ডেকটা এদিকে নিয়ে আসি। তো এদিকে চুলোটাতে বসিয়ে দিলাম। আর দেখো ভাতের হাঁড়ির উপরে কিন্তু আমি একটা বড় চামচ দিয়ে এরপরে ঢাকাটা দিয়ে দিয়েছি, তাহলে কি হয় গ্যাসটা কম খরচা হবে, ভাতটাও তাড়াতাড়ি ফুটে যাবে, খুব অল্প সময়ে হয়ে যাবে। তো আমি সবসময় এভাবে বুদ্ধি করে রান্না করি। আর এখানে বসিয়ে দিলাম মুরগির মাংসটা একটু সিদ্ধ হতে। আর এই মুরগির মাংসটা কিন্তু দেশি মুরগি নয়, পোলট্রির মুরগি, তাই আমি একটু ফাঁপ দিয়ে জল ফেলে দিই, তাহলে কি হয় এই নোংরাগুলো চলে যায়। সব সময় আমাদের ঘরে পোলট্রির মাংস আনলে আমি এভাবে একটু ফাঁপ দিয়ে নিই, তাহলে এই নোংরাগুলো চলে যায়। আর যদি ফাঁপ না দিয়ে রান্না করি তাহলে আমার খেতে বেশি একটা ভালো লাগে না, কারণ এই যে নোংরাগুলো থাকে এগুলার মনে পড়লে আমার আর খেতে পারি না। তাই সবসময় আমি একটু ফাঁপ দিয়ে জলটা ফেলে দিই। ভাপা না দিয়ে রান্না করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এরপর আমি একটু ভাপা দিয়ে রান্না করি, ওই যে একটা অভ্যেস হয়ে গেছে, তো ভাপা না দিলে আমার একদমই ভালো লাগে না। সবসময় পোলট্রির মাংস আনলে আমি একটু ভাপা দিয়ে রান্নাটা করি। আর এখানে দেখো একটা চশমের মধ্যে আমি ছোটো ছোটো টুকরা করে কিছুটা মাংস সিদ্ধ করে নিচ্ছি। এটা কিন্তু একদম ভালো করে সিদ্ধ করব এই মাংসটা। আর এর আগে যে মাংসটা ভাপা দিয়েছি এটা শুধু একটু ভাপ দিয়েছি যাতে ময়লাটা কেটে যায়। আর এখন যে বসিয়েছি এই মাংসটা কিন্তু একদম ভালো করে সিদ্ধ করে নেব, কারণ এই মাংসটা কিন্তু আর রান্না করব না, সিদ্ধ করে এরপরে এই মাংসটা দিয়ে একটা রেসিপি বানাবো। এখানে ভাতটাও হয়ে গেছে, এখন মার গেলে নিচ্ছি। আর ছেলেটার সাথেও কথা বলছি, ও আমার সাথে মজা করছে, তো আমিও একটু হেসে ফেললাম। এমনিতেই তো সময় পায় না বাড়িতে থাকার জন্য, প্রত্যেকটা দিনও স্কুলে যেতে হয়। তো অনেক সময় কি হয় রবিবারটা একটু সময় পায়, তাও দুইটা মাস্টার থাকে রবিবারে, ওই দিনও একটু বেশি একটা সময় পায় না। তো আজকে তো শনিবার, আজকে আর স্কুলে যায়নি, কারণ স্কুলে কি জানি একটা প্রোগ্রাম ছিল তো বন্ধ দিয়েছে। আমার ছেলেটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেনি, তাই আর গেল না স্কুলে। তো আজকে একটু ছেলেটার সাথেও সময় কাটাচ্ছি, অনেক কথা বলছি মা ছেলে মিলে। কথা বলতে বলতে এদিকে আমি রান্নাটাও করে নিচ্ছি। এদিকে কিছু কাঁচা লঙ্কা আমি ভেজে নিচ্ছি, কারণ ওই যে ছোট ছোট টুকরা করে মাংসগুলি সিদ্ধ করেছি এটার মধ্যে দেব। আর এটার মধ্যে লঙ্কাগুলো একটু ভেজে দিতে লাগে, মানে খালি কড়াইতে একটু ভেজে নিচ্ছি। আর এখানে বসিয়ে দিয়েছি বেগুন ভাজি। শীতের দিনে দেখবে বেগুন ভাজাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, সাথে যদি একটু ঘি হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। কিন্তু দুঃখের বিষয় আমাদের ঘরে আজকে ঘি ছিল না, গাছ থেকে কাঁচা লঙ্কা এনে খাওয়া হয়েছে। তাও ভালো লেগেছে, কারণ টাটকা কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসে, ওই ফ্লেভারটা মানে থাকলে খুব ভালো লাগে খেতে। যাই হোক, এদিকে বেগুন ভাজাটাও হয়ে গেছে, আর কাঁচা লঙ্কাগুলো দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে, খালি কড়াইতে ভেজেছি, এখন বেটে নিচ্ছি। আর সাথে একটু আদা বেটেছি।
এই মশলাগুলো কিন্তু আমি একদম পালিশ করে বাটবো না, একটু একটু করে বেটেছি। দেখো একদম পালিশ কিন্তু করিনি, এগুলো যদি পালিশ করে বেটি তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর এখানে দেখো অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে আগে একটু হাত দিয়ে মেখে নিয়েছি, এরপরে সাথে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা এটাও দিয়েছি। এরপরে যে চিকেনগুলো সিদ্ধ করে রেখেছি এগুলা দিয়ে দিয়েছি, আর স্বাদ অনুসারে একটু লবণ দিয়েছি। এখন ভালো করে একদম চটকিয়ে চটকিয়ে মেখে নিচ্ছি। এটা কিন্তু যত মাখবো এতই টেস্ট বাড়ে। আর আমার ক্ষেতের থেকে আনা ধনে পাতা এত ভালো গন্ধ বেরোচ্ছে ধনে পাতাগুলো, আর কি বলবো তোমাদের। আমি যখন বয়েস দিচ্ছি আমার মুখে অলরেডি জল এসে পড়েছে, মানে এত ভালো হয়েছে খেতে ভর্তাটা। এটাকে কিন্তু আমরা চিকেন ভর্তা বলি। আর জানো তো বন্ধুরা, এই ভর্তাটা খেলে কোনো অসুবিধা হয় না, খেতেও এত টেস্ট হয়, মানে কি বলবো কোনো তুলনা হয় না। দেখতে হয়তো সুন্দর হয় না এটার কালার, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, মানে খেতে এত ভালো হবে। তোমরা এবার থেকে চিকেন বাড়িতে আনলে অবশ্যই ভর্তা করে খাবে, একবার খেলেই দেখবে এত ভালো লাগে। আমাদের বাড়িতে যখনই চিকেন আনে আমি একটু চিকেন রেখে দিই আমার জন্য ভর্তা করে খাবো বলে, কারণ আমার কিন্তু ভর্তাটা ভীষণ প্রিয়, কারণ এটার মধ্যে তেল মশলা থাকে না। আর বিশেষ করে শীতের দিনে ভর্তাটা খেতে কিন্তু জমে যায়, কারণ ধনে পাতা থাকে, তাও আবার বাড়ির ধনে পাতা, এটা টেস্ট একদম ডাবল হয়ে যায়। সকাল থেকে রান্না করছি একটার পর একটা। আর এখানে দেখো সবগুলি বাসন জমিয়ে রেখেছি, ধুইনি, এখন সবগুলি আস্তে আস্তে করে ধুয়ে নিচ্ছি। মাংসটা এদিকে বসিয়ে দিয়েছি, তো রান্নাটা প্রায় মোটামুটি হয়ে এসেছে, মানে ভাত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, চিকেন ভর্তাটাও হয়ে গেছে। এখন মাংস তরকারিটা বসিয়ে দিয়েছি। তো এদিকে মাংসটা হতে হতে কিছু বাসন ধুয়ে ধুয়ে গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো বাসন ভরেছে, একটা বেসিন পূর্ণ হয়ে গেছে আজকে বাসনে। এখন বাসনগুলিকে ধুয়ে ধুয়ে ও নিচে ছড়িয়ে রাখছি যাতে জলটা ঝরে যায়। জলটা সহ যদি রেকের মধ্যে গুছিয়ে রাখি তাহলে আবার রেকের নিচে জল পড়ে, তাহলে কি হয় আবার মুছতে লাগে। তো আমি কি করি, নিচে আগে মেলে দিই বাসনগুলিকে, তাহলে জলটা ঝরে যায়, এরপরে রেকের মধ্যে গুছিয়ে রাখি। তো চলো বন্ধুরা, আমি এদিকে কাজ করতে করতে তোমাদের সাথেও কিছু কথা বলি। আজকে আমি এই কথা কেন বললাম যে সংসারের জন্য এত কিছু করেও আমার স্বামী আমাকে এভাবে ঠকাবে সত্যি ভাবতে পারিনি। হ্যাঁ গো বন্ধুরা, আজকে আমাকে সত্যি ঠকালো। আর কি ঠকালো এটাও অবশ্য তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। এখানে আমার সবগুলা বাসনও ধোয়া হয়ে গেছে, এখন সুন্দর করে নিচে ছড়িয়ে দিচ্ছি। দেখো জলটা কিন্তু ঝরে যাচ্ছে। এদিকে বাবাইয়ের পাপাও এসে গেছে বাজার থেকে। তো দেখো আজ আমার সাথে কি করলো।
কই এরপরে কই?
Ja, ich weiß nicht schon.
No.
হ্যাঁ, এলফিলি plant না।
দেখলে তো বন্ধুরা আমার সাথে কি করলো, তোমরা হয়তো বুঝতে পারোনি, তো বলি তোমাদের সাথে আমার সাথে কি করলো ও আজকে। ছেলেটার তো একটু কাশি তোমরা জানোই, তো বাজারে গিয়েছিল বিগ চকলেট আনবে বলে। যখন ও চকলেট আনতে যাচ্ছিল ছেলেটার জন্য, তখন আমি বলেছিলাম আমার জন্য চকলেট আনতে। ওই চকলেটের নামটা আমার বেশি একটা মুখে আসে না, তাই আর তোমাদেরকে বললাম না। এমনিতে আমি চকলেট খেতে বেশি পছন্দ করি না, এম মানে বাবার পাপাকে মজাক করে বলেছিলাম বাজার থেকে চকলেট আনার জন্য। এরপরে ও চকলেট নিয়ে আসলো, এনে কি করলো, আমার যে চকলেটগুলো এগুলো ও লুকিয়ে রাখলো। শুধু ছেলের জন্য এনেছে বিগ চকলেটগুলো, এগুলো আমাকে এনে বলছে নাও তোমার জন্য চকলেট এনেছি। তারপরে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি, আমি চকলেটগুলো খেতে গিয়েছি আর দেখি কি সবগুলি বিগ চকলেট। এরপর আমার এত রাগ হয়েছে আমি হাতটাকে ঠেলে দিয়েছি। আমি বললাম লাগবে না, তোমাকে বললাম আমার জন্য কি চকলেট আনতে আর কি নিয়ে এসেছো। এরপরে ও হাসছে, তোমরা তো দেখলে কিভাবে হাসছে। তো আমি অনেক রাগ করেছি। যখন আমি রাগ করে ফেলেছি এরপরে কিন্তু আমাকে কিছুক্ষণ পরে চকলেটগুলি বের করে দিল। এরপরে দিয়ে বলল আমি দেখলাম আর কি তুমি রাগ করো কি না। আর আমাকে বলছে তোমার এতটুকুই বিশ্বাস আমার উপরে, তুমি বলেছো তোমার জন্য আমি চকলেট আনবো না, এটা আমিও জানি যে ও আমার জন্য চকলেট আনবে, এনে হয়তো লুকিয়ে রেখেছে, কিন্তু আমিও এমনিতে একটু রাগ করেছি। অনেক সময় কি হয় দেখবে ভালো লাগে, এভাবে একটু রাগ করলে স্বামীর সাথে ভীষণ ভালো লাগে। ও মানাবে আমি রাগ করব, বা ও রাগ করবে আমি মানাবো, তো এভাবে মাঝে মধ্যে করলে না ভীষণ ভালো লাগে। আর এমনিতে তো আমি সময় পাই না এসব করার জন্য, ও বাড়িতে থাকে না, সপ্তাহে একবার আসে, তাও একদিন কি দুদিন থাকে, তো সবসময় মানে এমন রাগ করানোর সময় পাওয়া যায় না। তাই আজকে ও আমার সাথে একটু মজা করেছে আর আমিও রেগে গিয়েছি। আমিও এমনিতেই রেগেছি, কারণ আমি ওর সাথে বেশি রাগ করে একদমই থাকতে পারি না। আর আমার মনে এটা জানা ছিল যে ও আমার জন্য চকলেট আনবে। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর কথা বলে লাভ নেই। তো এখানে দেখো কথা বলতে বলতে অনেকগুলা কাজও আমি সেরে নিয়েছি। এখানে আমার রান্না বাড়াও শেষ হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর মাংসের কালারটা তো তোমরা দেখলে কত সুন্দর হয়েছে কালারটা। এখন এখানে আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আজকে তো বাবাইয়ের পাপা বাড়িতে আছে, তো আমার একদম আজকে কাজের কোনো প্রেশার নেই, আস্তে আস্তে করে কাজ করতে পারছি, কারণ মেয়েটাকে রাখবে ওর বাবাই, আর বাবাইয়ের পাপা বাড়িতে আসলে আমার একদমই রাখতে হয় না। ওরা বাবা মেয়ে সারাদিন সময় কেটে যায় কথা বলতে বলতে। এমনিতেও মেয়েরা দেখবে বাবার জন্য একটু বেশি টান থাকে, আর বাবা যখন বাড়িতে আসে আমার মেয়েটা কিন্তু আমাকে একদমই যন্ত্রণা করে না, সারাক্ষণ বাবার সাথেই থাকবে। আর আমি কাজগুলিও একদম ভালোভাবে করে নিতে পারি। তো এখানে ভাবলাম আজকে যেহেতু বাবার পাপাও আছে বাড়িতে, রান্নাঘরটাকে একদম ভালো করে পরিষ্কার করি। তো উপরে গ্যাসগুলা সেলফগুলা একদম ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরটাকে আমি লাইজল দিয়ে মুছে নিচ্ছি।
এমনিতে সবসময় ভালো করে মোছা হয় না, স্ট্যান্ড দিয়ে মুছে নিই, আর তোমাদের সাথেও শেয়ার করি না, সব কিছু তো শেয়ার করে উঠতে পারি না বলো, কারণ মেয়েটাকে নিয়ে কাজ করি, সবসময় সব কিছু শেয়ার করা হয় না। আর বিশেষ করে ক্যামেরাটা যদি সেট করি না, ও ফেলে দেয়, তাই আর সবসময় সব কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারি না, অফ ক্যামেরাতেই করে নিই। তো আজকে ভাবলাম রান্নাঘরটাকে একটু বসে ভালো করে মুছে নিই, সবসময় স্ট্যান্ড দিয়ে মুছলেও কী হয়, পরিষ্কার হয় না। তো সপ্তাহে একবার হলেও আমি হাত দিয়ে ভালো করে মুছে নিই। রান্নাঘরের কাজ শেষ করে এখানে আমি স্নান করে নিয়েছি। আজকে পুজোটা ছেলে দিয়েছে, তো এখানে আমি ঠাকুরের কাছে ধূপ দিয়ে প্রণাম করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি এদিকে ঠাকুর প্রণাম করে নিই, ততক্ষণ অবধি তোমাদের সাথেও কথা বলি। আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও, আর একটু হলেও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি একটু একটু করে এগোতে পারবো। এখানে আজকে যেহেতু বাজার বার, বাবার পাপা মিষ্টি নিয়ে এনেছে, কারণ চিকেনটা খেয়ে মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে বাবাইকে আর বাবাইয়ের পাপাকে ভাত দিয়ে দিয়েছি, আমি একটু পরেই খাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করিনি, দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে।